আসসালামু আলাইকুম সবাইকে, আমার ইউটিউব চ্যানেল নিত্যপণ্য, এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের যে দেখতে পাচ্ছেন যে এটা ইন্ডিয়ান এলসি গম, তো এই গমের একটা আনুমানিক বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দেব। তো তার আগে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে বলি যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ান যে এলসি গম, এটা ইন্ডিয়ান গম আর কি। তো এটা আমাদের এখানে খুলনা অঞ্চলে আপনার আঠারোশো আঠারোশো তিরিশ টাকা থেকে আঠারোশো ষাট টাকা পঞ্চাশ কেজির ব্যাগ। এটা আমাদের খুলনা অঞ্চলে এইরকম আশেপাশে এরকম দামে বেচাকেনা হচ্ছে। তো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম দাম হতে পারে, এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না, দাম নিয়ে কখনো বিভ্রান্ত বিভ্রান্ত হবেন না। এটা একটা আনুমানিক আপনাদেরকে আইডিয়া আর কি, বেচা কেনার জন্য আর কি আমি দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।